প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত 2 দিন আগে সাংবাদিক ইলিয়াস একটি ভিডিও আপলোড করে, সেখানে সে আসিফ নজরুলকে ভিলেন হিসেবে উপস্থাপন করে এবং সে দাবি করে 30 তারিখে বাংলাদেশে একটি কু হবে, আর এই কু এর নেতৃত্ব দিবে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যারা গেরিলা যুদ্ধ করবে এবং এখানে অংশগ্রহণ করবে সরকারি আমলা থেকে সচিব সহ অসংখ্য সরকারি কর্মকর্তা কর্মচারী এবং পুলিশ প্রশাসন আর্মির অসংখ্য সৈন্য বা অফিসাররা। সেখানে ইলিয়াস হোসেন দাবি করেন যে আসিফ নজরুল স্যার একজন ভিলেন এবং সে varotiyo dalal। একই সাথে তিনি আরও দাবি করেন যে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি নিজেও ভারতীয় এজেন্ট, এটা বলে তিনি দাবি করেন। এবং তিনি বলেন যে 3 তারিখে, আগস্টের 3 তারিখ 4 তারিখ রয়ের সাথে, রয়ের অনেক অফিসার সহ সেনাবাহিনীর অনেক অফিসারের সাথে আসিফ নজরুলের বৈঠক হয় এবং সেখানে তারা দাবি করে যে তারা একটা ভারতীয় নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করে আসিফ নজরুলের নেতৃত্বে। এই জায়গাটায় আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে দেখেন সাংবাদিক ইলিয়াস যে আসলে কতটা ভণ্ড একটি দাবি করেছে, এখানে আপনারা একটু নজর দিলে বুঝতে পারবেন। প্রথমেই বলি যে সে যে দাবি করেছে যে 3 তারিখ 4 তারিখে আসিফ নজরুলের সাথে ভারতীয় অথবা সেনাবাহিনীর অফিসারদের বৈঠক হয়েছে, তাকে বাসা থেকে নিয়ে গেছে ক্যান্টনমেন্টে এবং সেখানে তারা ভারতীয় মদদে ক্ষমতা দখলের চেষ্টা করেছে এবং আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হবে এমন একটি বন্দোবস্ত হয়েছে বলে তারা ইলিয়াস দাবি করেছে। তো এখানে দেখেন, আমার কথা হচ্ছে যে ভারত সরকার যদি আসিফ নজরুলকেই প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দিতে চায়, অথবা আসিফ নজরুল যদি ভারতীয় এজেন্টই হয়ে থাকে, অথবা এখনকার সরকারে যদি ভারতীয় এজেন্ট থেকেই থাকে, অথবা ভারতের সম্পূর্ণ ভারতের নিয়ন্ত্রণে যদি চলে থাকে, তাহলে ভারত সরকার কেন এখনো শেখ হাসিনাকে মদত দিচ্ছে, কেন এখনো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? যদি আসিফ নজরুলকেই তারা প্রধান উপদেষ্টা করে থাকে, অথবা যদি আসিফ নজরুলের নেতৃত্বে তারা ভারতীয় একটি মদতপুষ্ট সরকার বসানোর চেষ্টাই করে থাকবে ভারত, তাহলে আপনারা কেন এর আগে ভারত সামরিক আগ্রাসন চালাবে, সতর্ক থাকেন, এই হবে সে হবে, প্রতি বিপ্লব হবে, তাহলে তো এগুলোর প্রশ্নই আসে না। কারণ ভারত তো তার মন মতো সরকার পেয়ে গেছে, তাহলে এখন নতুন করে তার ভারতের অন্য সরকারকে বসানো, হাসিনাকে নিয়ে এসে আবার অস্থিতিশীল করার দরকার নেই। যেহেতু ভারতের ম্যান্ডেট বা ভারতের আশীর্বাদ পুষ্ট সরকার হয়ে যাবে, তাহলে তার অন্য কাউকে দরকার পড়তো না। মূল কথা হচ্ছে সাংবাদিক ইলিয়াস কিংবা পিনাকি ভট্টাচার্য তাদের অন্য কোনো আক্রোশ থাকতে পারে, অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিত থাকতে পারে, অসৎ উদ্দেশ্য থাকতে পারে, অথবা তাদের ভুল ইনফরমেশন অবশ্যই সেখানে আছে। না হলে এখনকার সরকারকে তারা সরাসরি পরামর্শ দিক, সরকারের যেই যেই জায়গায় সমস্যা আছে তারা সেখানে ফোন করুক, ফোন করে বলুক যে আপনারা এটা করেন ওটা করেন, তারা পরামর্শ দিবে। এখন তো কোনো রাজনৈতিক সরকার না, এখন ছাত্র জনতার সরকার অথবা জনগণের সরকার বলি। এখানে আসিফ নজরুল চাইলেই যে উপদেষ্টা বানিয়ে ফেলতেছেন, ব্যাপারটা এত সহজ না। হ্যাঁ, ছাত্ররা সেখানে ছাত্র প্রতিনিধি রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা রয়েছে। আপনার কি মনে হয় যে এই যে উপদেষ্টারা আছে, 22, 23, 24 জন উপদেষ্টা আছে, 24 জন মতো, এরা কি ছাত্রদের প্রতিনিধি বা ছাত্ররা চেয়েছে এদেরকে তাই হয়ে গেছে, অথবা আসিফ নজরুল এদেরকে বসিয়েছে সেনাবাহিনীর সাথে বা ভারতের সাথে মিলমিশ করে? এত সহজ বিষয়টা। এখানে হয়েছে কি, হয়েছে এমন হয়েছে যে জামাতের কাছ থেকে উপদেষ্টাদের কিছু উপদেষ্টার তালিকা চাওয়া হয়েছে, বিএনপি থেকে তালিকা চাওয়া হয়েছে। পিনাকি ভট্টাচার্য নিজে বলেছেন যে বিএনপি থেকে উপদেষ্টাদের দেওয়া হয়েছে, সেই তালিকা তার কাছে আছে। তাহলে এখন আবার কেন সে দাবি করে যে আসিফ নজরুল তার মন মতো উপদেষ্টাদের বসিয়েছেন? এটা স্ববিরোধী কথা, হিপোক্রেসি টাইপের কথা। তো মূল কথা হচ্ছে আসিফ নজরুল কিন্তু একজন পরীক্ষিত দেশপ্রেমিক যোদ্ধা, যিনি দীর্ঘ 14-15 বছর, 15-16 বছর না, দীর্ঘ অনেক দিন ধরে যিনি সংগ্রাম করছেন এদেশের মানুষের পক্ষ হয়ে, কণ্ঠস্বর হয়ে। তিনি অনেকটা নিরপেক্ষভাবে বা কিছুটা বিএনপি পন্থী হয়েও অনেক সময় অনেক লেখালেখি করেছেন, কিন্তু তার মানে এই না যে তিনি ভারতপন্থী। ভারতের বিভিন্ন স্পেসিফিক বিষয়ে তিনি তার বিরোধিতার স্পেসিফিক অনেক নজির রয়েছে, তার অনেক সেমিনার আছে, অনেক বক্তব্য আছে, বক্তৃতা আছে, লেখালেখি আছে। আপনি তার কয়টা বই পড়েছেন আপনি যে তার বিরোধিতা করতেছেন? একইভাবে পিনাকি ভট্টাচার্য দেখেন, সে নিজেও কিন্তু এই আন্দোলনের প্রথমে বিরোধিতা করেছিল। সে বলেছিল এটা ভারতীয় একটি প্রোপাগান্ডা, ভারতীয় ষড়যন্ত্র হচ্ছে, বাংলা ব্লকেট কর্মসূচি, এটা কলকাতার শব্দ। সে নিজের অনেক হ্যাডম দাবি করলো, তার অনেক ভাষা জ্ঞান আছে, ভাষা নিয়ে তার রিসার্চ আছে, এই ধরনের হাবিজাবি কথা। তা আমাদের কথা হচ্ছে যে ছাত্ররা কিন্তু বিপ্লব সংগঠিত করে ফেলেছে। এখন এই ইলিয়াস কিংবা পিনাকি ভট্টাচার্য তারা উপদেষ্টায় আসতে পারেনি কিংবা তাদের গুরুত্বপূর্ণ কোনো পদে বসাতে পারেনি বলে তারা এই সরকারের বিরোধিতা করছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।